মুহূর্তে চোপড়ার চেতনাগছের ধর্ণা মঞ্চে আমরা উপস্থিত রয়েছি। শুধু সাধারণ মানুষ খাচ্ছে তা নয়, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত প্রতিনিয়ত এভাবে চোপড়ার বিধায়ক সাহেব তিনি এখানে বসছেন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। মনে হয় মুড়ি খাওয়া হবে, যেটা আমরা দেখছি। ঠিক যেটা হয়তো না বললেই নয়, মামাটির মানুষের সরকারের যেহেতু একজন জনপ্রতিনিধি, সেহেতু কিন্তু আমরা দেখছি যে মাটির সঙ্গে মিশে, মানুষের সঙ্গে মিশে বসে বসে এভাবে সারাদিন থাকছেন। অ্যাকচুয়ালি প্রথমত একটা বিষয় জানতেই হবে বিধায়ক সাহেবের সঙ্গে, যে অনেকেই মনে করে যে বিধায়ক সাহেব সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কিভাবে একদম একঘেয়েমি বসে থাকতে পারছে।
বসে থাকাটা তো আজকের ব্যাপার নেই, এটা যারা, আমি শুধু না, যারা জনগণের কাজ করে, যারা সাধারণ লোকের সঙ্গে উঠে বসে, ওদের সারা দিন বসে থাকলেও কোনো যায় আসবে না, শুধু আমারই না। আর যারা একটু অনেক লিডারেই আমরা আছি, যে আমরা সোনো পাউডার বা শার্ট প্যান্ট কোট প্যান্ট লাগাই যদি আমরা একটু হাজিরা দিয়ে চেহারা দেখাই চলে গেলাম, ওরা বসে থাকতে পারবে না। আমার থেকে আরও অনেক আছে বয়স্ক লোক বা ইয়ং ছেলেরা যারা মাঠে কাজ করে না, সাধারণ লোকের সঙ্গে, ওরা এইভাবেই অসুবিধা কিছু হবে না, এইভাবেই থাকতে পারবে।
তবে কি এভাবেই মানুষের মনে জায়গা করে নিয়েছিলেন যে হামিদুলদা যেখানে ভোট দিব সেখানে?
না, মানুষের তো জায়গাটা মানুষই করে দিয়েছে আমাকে, আমি করে নিইনি। আমি গ্রাম পঞ্চায়েতের মেম্বার তিনবার ছিলাম, 15 বছর, 5 বছর প্রধান ছিলাম। এর থেকে আরও আমি বাড়ি বাড়ি কাজ করেছি। এই নিয়ে সাধারণ লোকের একটা মনের মধ্যে আমি ছিলাম, সাধারণ লোক এইভাবেই চেয়েছিল আর কি।
চেতনাগছের এই পরিবারগুলোর জন্য আপনি এখানে ধর্ণা মঞ্চে একদম প্রতিনিয়ত থাকছেন, এরকম কোনো লিডারকে দেখা গেল না কোনো রাজনৈতিক দলের, কিন্তু আপনারা আছেন, কি বলবেন বিষয়টা?
কারণ ব্যাপার হচ্ছে যে আমি না থাকলে আরও অনেকেই ফাঁকি দিবে, আমরা অনেকেই একটু ফাঁকি দিবার তালে থাকে। আমি থাকলে সবাই প্রধান মেম্বার বা লিডারশিপ হয়তো দুই একটা এদিক ওদিক কাজ করবে, ব্যতিক্রম হতে পারে, নইলে সবাই একটু লাজ লজ্জা পেয়ে সবাই একসঙ্গে থাকার চেষ্টা করি। এই জন্য আমি কন্টিনিউ থাকি আর কি।
অনেকে আমরা দেখেছি, লক্ষ্য করেছি, অনেকে প্রতিনিধিমূলকভাবে তারা পরিবারের প্রতি সমবেদনা জানাতে আসছেন, যেখানে সেই ঘটনা ঘটেছে সেই জায়গাও দেখছেন, কিন্তু তারা সেভাবে বিএসএফকে দায়ী বা সেটা করছেন না, তারা রাজ্য সরকারকে সেখানে গুলিয়ে দিচ্ছেন। কি বলবেন সেটা?
কারণ ওরা এসছে এখানটায় রাজনীতি করতে, কারণ সামনে লোকসভা ভোট রয়েছে, এরা ঘোলা জলে মাছ ধরতে চাইছে। আমাদের রাজ্য সরকারকে বা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে, এই সরকারকে জড়াই দেওয়ার চেষ্টা করছে, কিন্তু আমরা তা করছি না। আমরা একটাই বলছি যে দোষটা রাজনীতির জায়গায় আছে। চার চারটা শিশু অকাল মৃত্যু হয়ে গেল। এদের মা বাপেরা আপনি দেখেছেন, আপনি এখানকার লোকাল রিপোর্টার, যে ওদের বাড়িতে এক টাইমের খাবার নাই, দিন মজুর, ক্ষেত মজুর, রিক্সা চালায় খাই শিলিগুড়ি ফিলিগুড়ি এই জায়গা বিভিন্ন জায়গায়। একজন তো দিল্লিতে, একটা ছেলের বাবা দিল্লিতে ছিল, ও সেই দিনে এসছে পাঞ্জাব থেকে এসে ছেলের মরা মুখ দেখলো। এক বাবা তো নেপালে কাজ করতো, ও ছেলেকে মাটি দিতে পারলো না। প্রশাসন বারবার বলছিল যে সারাদিন রাখলাম আর রাখা যাবে না। তো এই ধরনের গরিব ঘরের ছেলেমেয়েরা, আমরা তার জন্য রাজনীতি করতে যাইনি। আমরা চাইছি যে দোষী বিএসএফ আছে, বিএসএফের তো দোষ আছে নো ডাউট, ওরা যাই বলুক যে ট্র্যাক্টর নিজে মাটি কাটতে এসেছিলো। আপনিও জানেন যে বর্ডারে একটা চার চাক্কা নিয়ে একটা রিক্সা সাইকেল নিয়ে গেলে বিএসএফ আটকায়। তো একটা জিসিবি 5 ঘন্টা ধরে কাজ করলো, প্রায় 100 মিটার 12 ফিট করে খুঁজলো। একটা ট্র্যাক্টর, তো গ্রামের মধ্যে ট্র্যাক্টর জিসিবি গাড়ি দেখলেই বাচ্চা কাচ্চারা দৌড়ায় যায়। বিএসএফ দেখলো না এটাকে, বিএসএফ উপস্থিত থাকলো না ঘন্টায়। বিএসএফ এমনি হেডউড বললে তো আমাদের বয়স্ক লোকেরা, মা বোনেরা দৌড়াই পালায়, এইটুকু করার টাইম পালো না। তো বিএসএফ ইচ্ছাকৃত বিজেপির চক্রান্তে, যার থেকে ইলেকশনের টাইমে এখানটায় একটা বিএসএফে আর সিভিলিয়ানে পাবলিকের মধ্যে একটা খণ্ডযুদ্ধ লাগুক, একটা গণ্ডগোল শুরু হোক। যেমন গেলবার লোকসভার টাইমে পুলওয়ামাতে 42 জন বিএসএফকে নিজেরাই নিজেরাই হত্যা করে দিয়ে লোকের মুডকে চেঞ্জ করে দিয়ে মোদি ক্ষমতায় এসেছিল। সেই ধরনের খালি এইখানকার বিএসএফ না, বিএসএফ সেন্ট্রাল গভর্নমেন্টের মোদিজির কথাই উঠে পড়ে, এরা টোটাল বর্ডার এরিয়ায় একটা চক্রান্ত করছে, যেটা আমরা বুঝতেছি যে এরা একটা সিভিলিয়ান এবং বিএসএফের সঙ্গে একটা যাতে খণ্ডযুদ্ধ হয়ে একটা কোনো অঘটন ঘটানোর চেষ্টা করছে। তার মধ্যে আমাদের বিরোধী দলের লিডাররাও সেটাই করছে, কারণ নইলে সঠিকভাবে করলে বাচ্চাদের দাবি দেওয়া করতো, ভুলটা বাচ্চাদের না ভুলটা বিএসএফের না ভুলটা এখানকার লোকাল মেম্বার প্রধানের, সেটা তুলে ধরতো। সেটা না করে ওই রাজ্য সরকারকে ঘুলে দিয়ে চলে যাচ্ছে। তো যাই হোক, এরা যাই যাই করুক না কেন, চোপড়ার মানুষ সচক্ষে দেখছে ঘটনাটা কি, ঘটনাটা আমাদের আন্দোলনটা লিগাল না আনলিগাল, বিএসএফ করেছে না ট্র্যাক্টরওয়ালা করেছে, এটা সবারই চোখে আমাদের পরিষ্কার হয়েছে। তা আমাদের আন্দোলন আমরা মিলাইছি যে আন্দোলন চলাই যাব আমরা যতক্ষণ পর্যন্ত এই বাচ্চা চারটার পরিবারের প্রতি বা এদের ফ্যামিলির প্রতি কোনো একটা সরকারি সুযোগ সুবিধা না দেয় সেন্ট্রাল গভর্নমেন্ট, আমরা আন্দোলন চালাই যাব। আজ নিয়ে 6 দিন হলো, যেদিন থেকে মারা গেছে ধরলে 7 দিনেই, কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বিধানসভা পর্যন্ত লড়েছেন এবং সর্বভারতীয় লিডার আমাদের অভিষেক ব্যানার্জি পরশুদিনকে ভাউচিয়াল বক্তব্য হচ্ছিল প্রত্যেকটা এমএলএর কাছে, প্রত্যেকটা বিধানসভাতে, সেখানটাও আমাদের অভিষেক ব্যানার্জি এই চোপড়ার 4টা শিশুর প্রতিবাদ করেছেন এবং তুলে ধরেছেন। এবং আগামীকাল বোধহয় আমাদের আইনমন্ত্রী এবং আমাদের রাজ্যের নেত্রী চন্দ্রিমা ভট্টাচার্য আসছেন। আমরা আন্দোলন চালাই যাবার মিলাইছি, এখন আমাদের হাইকমান্ড আসবেন, উনি যা নির্দেশ দিবেন সেইভাবেই আমরা আগামী দিনে পথ বাড়াবো।
ঠিক আছে।